দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা, সিপিএমরা, ওরা নিজেদের স্বার্থে যা কিছু করে, ওরা নিজেদের স্বার্থে করে। ওরা শিক্ষক বলুন, এই বলুন, ওই বলুন, তাদের স্বার্থে কিছু করে না। ওরা নিজেদের দলের স্বার্থে যা করার করেছে। কিন্তু আমি বলবো যে এইভাবে সাংবাদিকদের ওপর এবং আচমকা শিক্ষকদের ওপর পুলিশেরও লাঠিচার্জ করা উচিত হয়নি। যেভাবে পুলিশ আচমকা লাঠিচার্জ করেছে, এটা উচিত হয়নি। আমি বলবো আগামী দিনে পুলিশ মন্ত্রী চিন্তা করুক যে এইভাবে যদি সবাইকে নিগ্রহ করতে থাকে, বাংলার মানুষ কিন্তু জেগে উঠেছে। আমরা প্রতিবাদে থাকবো, আমরা বিভিন্ন জায়গায় এফআইআর করব।
আমার প্রশ্ন সেখানে যেভাবে লাঠি।
চাকরি টাকরি আমি এসব বুঝি না। এই মুহূর্তে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত। যে পুলিশ মন্ত্রী উনি কি করতে হয়েছে আমি জানি না, পুলিশ মন্ত্রী পুলিশের কিছু জানে কিনা আমি তাও জানি না। এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। অনেকদিন ধরে আমরা বলছি যে দাবি এক, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কালকের ঘটনার পর নির্লজ্জ মুখ্যমন্ত্রী, যদি ওনার এতটুকু লজ্জা থাকে তাহলে উনি পদত্যাগ।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। গতকাল শিক্ষকদের ওপর পুলিশের লাঠি চার্জ মানছি না, মানবো না। গতকাল চাকরিহারাদের ওপর পুলিশের লাঠি চার্জ মানছি না, মানবো না।